ও তার নেতৃত্বে তার দলবল নিয়ে আমাকে আক্রমণ করে, আমার এই পা ভাঙে যায়, এরপরে বাম পার অবস্থাও খারাপ, আমার হাতে কুবাইছে, আমার মাজায় কুবাইছে। তাদের দাবি হচ্ছে তাদের চাঁদা না দিলে আমাকে মেরে ফেলবে। এমন তো অবস্থা আমি খুব আশঙ্কা বোধ করতেছি। আমার কথা হচ্ছে কি, এদের সাথী আছে একজন, তারপরে আমান, জাকির, এদের নেতৃত্বে এবং জাকির প্রকাশ্যে হুমকি দামকি দিয়ে আসতেছে, এদের হাত থেকে আমরা বাঁচতে চাই এবং আমরা চাঁদা দিতে চাই না, চাঁদা না দিয়ে আমরা বসবাস করে থাকতে চাই। এটা শুধু আমার একার জন্য না, পল্লবীবাসী সবার জন্য। ইভেন পল্লবীর প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে সে চাঁদা নিচ্ছে। আপনার
চাঁদা দাবি করছে ওই নম্বরটা বলেন।
আমি আপনাকে একটা মেসেজ দিয়ে দিছি, জাকির নামে যে আমাকে দোকানপাট গ্যারেজের কি করলাম।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা করে নিয়ে নাও, পরে দিয়ে
আচ্ছা, আমি আপনি আমি স্ক্রিনশটটা দিতে পারতাম।
পরবর্তীতে আবার নম্বরটা বলেন।
হ্যাঁ, আমার স্ক্রিনশটে লেখা আছে জাকির কি কি বলছে, দোকান গ্যারেজ সব কিছু।
যে নম্বরটা যে নম্বর আপনার কাছে চাঁদা দাবি করছে, যে ওই নম্বরটা বলেন আপনি, যে নম্বরে আপনার কাছে চাঁদা দাবি করছে।
হ্যাঁ, নম্বরটা আমি দিচ্ছি। হ্যাঁ, নম্বরটা আমি দিচ্ছি। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছে, মেসেজটা পর্যন্ত আছে তার। সেই নাম্বারটা দিব কেন, হোয়াটসঅ্যাপে ভাই খেয়ে দিচ্ছে লাইভ।
কি কারণে চাঁদা দাবি, কতদিন থেকে?
এই দাবিটা দীর্ঘদিন যাবত চলতেছে।
এটা বিগত সরকারের সময় নাকি এই নতুন সরকারের?
এটা বিগত আমলে হচ্ছে কিছুটা কম ছিল, তারা ওই সময় আওয়ামী লীগ করতো, কিন্তু ওই সময় আমাদেরকে এতটা নির্যাতন হয় নাই। আমাদের ওই সময় আমানুল্লাহ আমান আমাদের থেকে দুইটা গ্যারেজ দখল নিয়ে গেছে এবং একটা মাছের খামার দখল নিয়ে নিছে। এরপরে সরকার পরিবর্তন হওয়ার পরে তারা বিএনপির সাথে লিয়াজু করে এখন আমাদের আরো দোকানপাট দখল নিতে চাচ্ছে। তাদের কথা হচ্ছে দোকানপাট দিতে হবে, না হলে তাদেরকে বিগ একটা অ্যামাউন্ট দিতে হবে, তাদের সাথে একটা নেগোসিয়েশনে আসতে হবে, না হলে আমরা ওখানে ব্যবসা বাণিজ্য দোকানপাট কোনো কিছু করতে পারবো না। আমারই একটা ভাড়াটিয়ার তাকে মারছে, তাকে চাঁদা দেয় না দেয়, সে ওইখানে আসছে।
তারা কি আগে আওয়ামী লীগ করতেন?
এখন বিএনপির মিছিল মিটিং এর প্রোগ্রামে আমরা দেখতে পাই তাকে।
কবে ছিল আমার
আমাদের দাবি হচ্ছে এই সন্ত্রাস বাহিনী থেকে আমরা বাঁচতে চাই, এরা চাঁদা যাতে আমাদের থেকে না নেয় বা আমাদের না পল্লবীবাসীর থেকে চাঁদা দাবি না করে বা সারা বাংলাদেশে তারা চাঁদাবাজি না করতে পারে, তাদের একটা বিচার হোক, এটাই আমাদের দাবি।
ফ্যামিলি?
ইভেন প্রশাসন আমাদের সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে। ইভেন আমাদেরকে আমরা যখন থানায় মামলা করতে যাই, আমাদেরকে বলে দিচ্ছে যে আমরা মামলা করলে আমাদেরকে মেরে ফেলবে। তখন আমার আমি যখন হসপিটালে থাকি, আমি তখন অসুস্থ অবস্থায় ছিলাম, আমার ওয়াইফকে যখন বলে যে মামলা করলে মেরে ফেলবে, তখন আমার ওয়াইফ মামলা করতে পারে না ভয়তে। পরবর্তীতে আমরা থানায় আর যাই না, আমাদের ভয় যে তা আমরা মামলা করলে যদি আমাদেরকে মেরে ফেলে। এখন আমরা নিরুপায়। এখনো আমাদেরকে হুমকি ধামকি দিয়ে আসতেছে যে চাঁদা দিতে হবে, না হলে পরে তোমাদের যে কোনো পরিবারে একজনকে আমরা নাই মেরে ফেলবো, আর যদি পুরো পরিবারকে বাঁচাইতে চাও তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করো।
আপনি কি ওই এলাকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে বাড়ি, দোকানপাট সবকিছুই আছে।
আর যারা দাবি করতেছে তারা কি?
তারাও ওই এলাকার স্থানীয় বাসিন্দা, কিন্তু তারা হচ্ছে চাঁদাবাজি করে। এরা না, আমরা এখনো মামলা করি নাই।
তাহলে আমরা আপনি তো মামলা করছেন, আমরা এত বড় এনজিও আপনি মামলা করেন।
আমাকে তো মেরে ফেলার হুমকি দিয়ে দিচ্ছে। আমি তো হসপিটাল, আমার ওয়াইফ একা, আমার পরিবারে তো লোক নাই, আমার ওয়াইফ দিশেহারা হয়ে গেছে, মামলা কিভাবে করবে? বিএনপিরও অনেক নেতা আছে আমার ওয়াইফকে হুমকি দিচ্ছে, মামলা করতে বলে নাই। এমনও লোক বলছে ওরা সন্ত্রাস বাহিনী, তুমি যদি মামলা করো তাহলে তুমি বিপদে পড়বা, আজ বাদে কালকে সারা পড়বে, সারা পাবে, তখন তোমার কি হবে, তুমি মামলা করো না।
চাঁদা যে চায়, এটা কিসের জন্য আপনাদের কাছে চাঁদা?
চাঁদা দাবি হচ্ছে তাদের। এখন সন্ত্রাস বাহিনী কেন চাঁদা চায়? সে কি আমার কাছে টাকা পাইলে কি টাকা চাইবো? টাকা চাঁদা দাবি করে কেন, কিসের জন্য?
আপনাদের হাতে কোনো কিছু কমই আছে?
পূর্বে শত্রুতা আমি সে ডকুমেন্টটা তারা বলুক, আমরা তো বলতেছি আমাদের দোকানপাটে, আমাদের ব্যবসা বাণিজ্য থেকে তারা অ্যামাউন্ট চায়, আমাদের ব্যবসা করতে দেবে না। আমার এক ভাই আছে, সে রিক্সার গ্যারেজের বিজনেস করে, তার রিক্সার গ্যারেজে তিনবার হামলা করছে, সেটা সিসি ফুটেজ আছে, বাসায় হামলা করছে।
ব্যবসা করতে না দেওয়ার কারণ কি?
কারণ হচ্ছে চাঁদা দিলে ব্যবসা করতে পারবা।
কারণ আপনি দেশবাসীর কাছে কি চান?
আমি দেশবাসীর কাছে চাই এই জাকির, এই সাথী যে মাদকের সাথে জড়িত আছে, মাদক বিজনেস করে, আর এই যে আমান স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি পল্লবী থানার, এদেরকে আইনের আওতায় আনা উচিত এবং এদেরকে দৃষ্টিমূলকভাবে আমি দেশের কাছে আহ্বান করি এদের একটা কঠিন শাস্তি ও বিচার হোক, যাতে আমরা পল্লবীবাসী সবাই মিলে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, চাঁদাবাজদের হাত থেকে আমরা বাঁচতে পারি।
আচ্ছা, এখন আমরা আপনার বক্তব্য হয়ে কাটিয়ে আলাদা এই তোমার মেঘনা ইয়েটা বাইর করলাম।